সুযোগ কিভাবে আরও বৃদ্ধি করা সম্ভব হয় সেটি আমরা চিন্তাভাবনা করছি আমাদের দল জনগণের সমর্থে সরকার গঠনে সক্ষম হলে জেলা পর্যায়ে বিশেষ করে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য বিশেষ স্কুল প্রতিষ্ঠার পরিকল্পনা আছে আমাদের পরিকল্পনায় যেখানে সাইন ল্যাঙ্গুয়েজ ব্রেইল সহ ইনক্লুসিভ এডুকেশন আধুনিক পদ্ধতির অন্তর্ভুক্ত করার চেষ্টা থাকবে পাশাপাশি কারিগরি ও পেশাগত শিক্ষার মাধ্যমে কর্মজীবনে প্রবেশের সুযোগ কিভাবে তৈরি করা যায় এই মানুষগুলো যেন স্কলারশিপ ও প্রয়োজনীয় শিক্ষা উপকরণ সরবরাহ বিষয়টি আমাদের বিবেচনায় আছে স্বাস্থ্যসেবার ক্ষেত্রে আমরা প্রতিটি জেলা সদর হাসপাতালে বিশ্বাসায়িত সেবা ইউনিট স্থাপনের চেষ্টা করব যেখানে শারীরিক থেরাপি মানসিক স্বাস্থ্য সেবা এবং প্রয়োজনীয় চিকিৎসার আধুনিক সুবিধাগুলো থাকবে বলে আমরা প্রত্যাশা রাখি আমরা প্রত্যত্ত অঞ্চলে বিশেষ চাহিদা সম্পন্ন জনগণের জন্য মোবাইল হেলথ ক্লিনিক চালুর একটি উদ্যোগ গ্রহণ করতে চাই সহায়ক উপকরণ তৈরির জন্য যে বিষয়টিও এখানে উঠে এসেছে বক্তব্যে উপকরণ তৈরির যে কারখানাগুলো সেগুলো দেশে স্থাপন করা এবং আমদানি ক্ষেত্রে যদি সম্ভব হয় অবশ্যই সেক্ষেত্রে কর মৌকুফের চিন্তাটিও বা কর কমিয়ে আনা চিন্তাটিও আমাদের পরিকল্পনার ভিতরে রয়েছে গুরুতর প্রতিবন্ধী ব্যক্তি তাদের জন্য নিবিড় পরিচর্যার একটি বিষয় আছে বিশেষ করে এলডারলি পারসন যারা এই ধরনের আমাদের অন্যতম একটা লক্ষ্য থাকবে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সুপ্ত প্রতিভা বিকাশ নিশ্চিত করা ড্রয়িং আর্ট মিউজিক স্পোর্টস এই সমস্ত ক্রিয়েটিভ এবং ইনোভেটিভ এক্স অ্যাক্টিভিটিস তাদের জন্মগত দক্ষতা ও শেখার আগ্রহ অনুযায়ী প্রশিক্ষণ ও স্কিল ডেভেলপমেন্ট প্রদান করা আমরা করতে চাই আমরা প্রান্তিক থেকে কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত আমরা তাদের খেলাধুলার সিস্টেমেটিক ডেভেলপমেন্ট এবং টুর্নামেন্ট আয়োজনের মাধ্যমে প্যারা অলিম্পিকে ভালো ফল অর্জনের সহায়তা করা বা সহযোগিতা করার একটি পরিকল্পনা আমাদের সমষ্টিগতভাবে দলীয়ভাবে আছে ব্যক্তিগতভাবে আমারও এটা আছে স্পোর্টস ডিবেট সায়েন্স ফের সহ বহুবিধ সহশিক্ষা কার্যক্রমে সরকারি পৃষ্ঠকতার পাশাপাশি প্রাইভেট স্পন্সরশিপ কিভাবে তৈরি করা যায় স্পন্সরশিপ কিভাবে তৈরি করা যায় সুযোগ সৃষ্টি করা যায় সেটিও আমরা বিবেচনায় রেখেছি প্রিয় সুধীবিনন্দ আমরা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য একটি মর্যাদাপূর্ণ সক্ষম এবং সমৃদ্ধ সমাজ গড়ে তুলতে চাই আমি ও আমার দল বিএনপি উপলব্ধি করি আমরা আপনাদের সমস্যা ও কষ্টগুলো বাস্তব এবং গভীর আপনাদের মনে রাখতে হবে এই বাস্তবতায় আপনারা একা নন আমরা সব সময় আপনাদের পাশে আছি আপনাদের পাশে ছিলাম ইনশাল্লাহ আপনাদের পাশে আমরা থাকব কারণ আপনাদের প্রতিবন্ধকতা আমাদের সবার প্রতিবন্ধকতা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি আমরা সকলে বিশ্বাস করি আপনাদের পেছনে রেখে আমরা কখনো এগিয়ে যেতে পারবো না আর এগোতেও আমরা চাই না আমরা সবাই মিলে একসাথে যে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলব সেটি হবে সবার জন্য ফেয়ার সবার জন্য ইনক্লুসিভ সবার জন্য বসবাসযোগ্য এবং সবার জন্য উপভোগ্য যেন হয় আসুন আমরা সবাই মিলে একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলি যার ভিত্তি হবে বৈষম্যহীন অন্তর্ভুক্তিমূলক এবং উদার তান্ত্রিক সমাজ নির্মাণ আপনাদের কল্যাণ এবং সাফল্য আমাদের অগ্রাধিকার আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ